দর্শক আসসালামু আলাইকুম। আজ আমি আসছি মনিরামপুর থানার ঝাপা। আসলে ঝাপা শব্দটার অর্থ ঝাঁপ দিয়ে পড়া। আর এই ঝাপা ভাসমান সেতুটা দেখছেন, এটা বহু আগে থেকে এখানে খুব জনপ্রিয় একটা জায়গা। বহু মানুষ এখানে সময় কাটাতে আসেন। এপারের মানুষ ওপার, ওপারের মানুষ এপার। আসলে আমরা আসলাম এই ঝাপাতে বেড়াতে। এই মনোরম দৃশ্যগুলো একটু দেখুন, কি অসাধারণ একটা ভিউ। সমুদ্র সৈকতের মতো একটা ফিল পাবেন এখানে আসলে। তো আমরা আসি, এসে ব্রিজের এপার ওপার হওয়ার জন্য বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা দেই। তারপরে ওপারে যে তো দেখছেন কিছু মানুষ এখানে বাইক নিয়ে এসে গোসল করছে। পার্কগুলো বন্ধ আছে, জাস্ট এখন যাতায়াত করার একটা সুবিধা। তাছাড়া এখানে পার্কগুলো আর পাবেন না। এই পানি আবার নিচে নামলে তারপরে পার্কগুলো পাওয়া যাবে। দেখুন কি চমৎকার দৃশ্য, দেখতে থাকুন, সামনে আরো অনেক ভিউ পাবেন। আমরা দুইশত টাকা দিয়ে ট্রলার ভাড়া করি। ট্রলার ভাড়া করে প্রায় দুই কিলো মতো আমরা আপ ডাউন করি সমুদ্র সৈকতে। হ্যাঁ, কেউ অসাধারণ একটা দৃশ্য দেখুন। আমরা ট্রলারে যখন উঠি তখন চারপাশটা দেখুন, মনে হচ্ছে না সামনেই সমুদ্র বন্দর কিংবা সুন্দরবন। যাই হোক, খুব ভালো লাগবে এখানে আপনারা আসলে, আপনাদের খুবই ভালো লাগবে। আসবেন বেড়াতে, এসে দেখবেন খুব মনোরম একটা পরিবেশ।
মন কেন এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম?